ঈদের পর পুরো বকেয়া পরিশোধের আশ্বাসে ন্যূনতম দশ হাজার টাকা বেতন নিয়ে শ্রম ভবন ছেড়ে ঈদ করতে বাড়ি গেছেন টিএনজেড কারখানার শ্রমিকরা। তবে এই আন্দোলনে শ্রমিক সংগঠনের নেতারা উস্কানি দিয়েছেন বলে অভিযোগ করেছেন শ্রম সচিব এ এইচ এম শফিকুজ্জামান। রাষ্ট্রকে অকার্যকর অর্থনীতি অচল করতে একটি গোষ্ঠী কাজ করছে মন্তব্য করে শ্রম সচিব বলেছেন, যারা শ্রমিকদের উস্কানি দিচ্ছেন তারা গোয়েন্দা নজরদারিতে আছেন। মধু ত্রিপুরার ক্যামেরায় সহায়তায় রোকসানা আমিনের রিপোর্ট।
এই ঈদে জামা জুতো অ্যাক্সেসরিজের ডিসকাউন্ট।
সব মোমেন্টে বিকাশ পেমেন্ট।
কয়েকদিন ধরেই তিন মাসের বকেয়া মজুরি এবং ঈদ বোনাসের দাবিতে শ্রম ভবনের সামনে অবস্থান নেন টিএনজেড গার্মেন্টসের শ্রমিকরা। জানা গেছে, শনিবার রাতে মজুরির কিছু অংশ আদায় করতে পেরেছেন শ্রমিকরা। ঈদের পরে বাকি পাওনা পরিশোধ করা হবে এমন আশ্বাসে আংশিক বেতন নিয়ে শ্রম ভবন ছেড়ে গেছেন তারা।
তারপর হচ্ছে লাস্ট মানে সত্তর আশি জন ছিল, ওনারা সকাল সাড়ে ছয়টা বাজে চলে গেছে আজকে।
আগামীতে যেন এমন পরিস্থিতি না হয় সেজন্য মালিকদের সতর্ক করলেন শ্রম সচিব।
রাতের মধ্যে দুই কোটি সত্তর লক্ষ টাকা কিন্তু দেওয়া হয়ে গেছে এবং টাকাটা যখন তাদের অ্যাকাউন্টে ঢোকা শুরু করেছে তারা রাত থেকেই তারা শ্রম ভবন ত্যাগ করেছে। বাকি সকালবেলা যে নিউজটা ছিল সেটি হলো ত্রিশ লক্ষ টাকা তারা ম্যানেজ করতে পারেনি এবং সেটাও ম্যানেজ হয়ে গেছে। এই জন্য ত্রিশ চল্লিশ জন শ্রমিক ফ্যাক্টরির সামনে ছিল এবং ইতিমধ্যে সেগুলো ক্লিয়ার হয়ে গেছে। এখন পুরোপুরি তিন কোটি টাকা প্রত্যেকে দশ হাজার টাকা করে নিয়ে তারা বাড়িতে গেছে। টিএনজেড গার্মেন্টসের এই বিষয়টাকে আপনার জিয়ে রেখে একদল গোষ্ঠী তারা এখানে একটা মানে শ্রমিক আন্দোলনের নামে একটা রাষ্ট্রকে একটা বিব্রতকর অবস্থায় ফেলার চেষ্টা করে। এই জায়গায় যারা উস্কানি দিচ্ছে এইগুলো গোয়েন্দা সংস্থা তারা দেখছে এবং আমি মনে করি যে এই ধরনের উস্কানি দিয়ে শ্রমিকদের বিভ্রান্ত করা এবং এই বিভ্রান্ত থেকে আসলে যারা করছে তাদের বিরুদ্ধেও আমি বলবো যে মালিকদের বিরুদ্ধে যেমন আইনগত ব্যবস্থা নেওয়া দরকার।
শ্রমিক নেতারা বলছেন, প্রতিবারই ঈদে মজুরি এবং বোনাস পরিশোধ নিয়ে মালিকদের হয়রানির শিকার হতে হয় শ্রমিকদের। এই চর্চা থেকে বের হওয়া প্রয়োজন।
শ্রমিকদেরকে শ্রম ভবনের সামনে থাকতে হয়নি, তারা ঈদের আগে অন্তত বাড়ি যেতে পেরেছেন। এটা আমাদের জন্য আমি মনে করি যে এটা একটা ইতিবাচক দিক এবং খুব দ্রুতই তাদের পাওনা পরিশোধের জন্য সরকারকেও মালিক পক্ষকে চাপ দিতে হবে। সরকার যখন দায়িত্ব নেয় তখন তো আসলে জনগণের টাকা থেকেই সরকারকে লোন দিক বা যেটাই দিক সেটা করতে হয়। তো সেটা হয়তো একটা চূড়ান্ত অবস্থায় করতে পারে, কিন্তু দেখা যাচ্ছে যে মালিক পক্ষ বারবারই এই জায়গায় ঠেলে দিয়েছে। আর কখনোই আসলে এইরকম চিত্র দেখতে চাই না যে শ্রমিকরা ঈদের আগে তারা মাঠে থাকবে, তাদের যখন তাদের বাড়ি যাওয়ার প্রস্তুতি নেওয়ার কথা তখন যাতে তারা বাড়ি যাওয়ার প্রস্তুতিটাই আনন্দ করে নিতে পারে, সেটাই আমরা চাই।
আগামী আটই এপ্রিল টিএনজেড কারখানার বাকি পাওনা পরিশোধে পুনরায় বৈঠকের দিন ধার্য করেছে শ্রম মন্ত্রণালয়।
আপনার কথা বলেছি, আমরা শ্রমিকদের বিষয়ে।
Roksana Amin, Channel I, Dhaka.